হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। ফেসবুক ও ইউটিউবে যে সকল কন্টেন্ট তৈরি করা হয় তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্লগ হচ্ছে গ্রামীণ কন্টেন্ট। বর্তমানে গ্রামীণ জনজীবন নিয়ে যে সকল কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও তৈরি করছে তারা সকলে রয়েছে জনপ্রিয়তার তুঙ্গে। তেমনই গ্রামীণ জনজীবনের একজন সফল ক্রিয়েটর হলেন দোয়েল এগ্রো চ্যানেলের সালাম ভাই, যে কিনা শহরের জীবন ছেড়ে শেকড়ের টানে হাসি মুখে বসবাস করছেন গ্রামে। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই মানুষটির ব্যাপারে অজানা কিছু তথ্য শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউবে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে দোয়েল এগ্রো, যার ওনার হলেন সালাম ভাই, যাকে আমরা সকলে ইঞ্জিনিয়ার সালাম হিসেবে চিনে থাকি। এই মানুষটি মানিকগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি বর্তমান মানিকগঞ্জের সাটুরিয়াতে বসবাস করেন। তার বাবা ছিলেন একজন সেনাবাহিনী। বর্তমান সালাম ভাইয়ের বয়স ৩৯ বছর। সালাম ভাইয়ের ছোট থেকে বড় হওয়া সবটুকু হয়েছে সাটুরিয়াতে। সাটুরিয়া স্কুল শেষ করে গ্র্যাজুয়েশন করার জন্য পাড়ি জমান ঢাকাতে। ঢাকার স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি স্ট্যামফোর্ড থেকে সিএসসিতে তার গ্র্যাজুয়েশন শেষ করেন। সালাম ভাই বিয়ে করেন village life with shampa চ্যানেলের ওনার শম্পা আপুর সাথে। বর্তমান তাদের একটি কন্যা সন্তান রয়েছে যার নাম আয়াত। সালাম ভাইয়ের বর্তমান ইউটিউব যেটি রয়েছে সেটি আসলে তিনি শুরু করেন শখের বশে। তার চ্যানেলে তিনি মুরগি পালন, কৃষি কার্যক্রম এবং গ্রামীণ জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। সালাম ভাই তার ভিডিওর মাধ্যমে কৃষি ও গ্রামীণ জীবনের বিভিন্ন চিত্র তুলে ধরেন দর্শকদের মাঝে। তিনি ঢাকার যান্ত্রিক জীবন ছেড়ে চলে আসেন শিকড়ের টানে, শিকড়ের এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য। তিনি প্রথমে মোবাইল দিয়ে ভিডিও করতেন এবং তা ইউটিউবে পাবলিশ করতেন। তার গ্রামীণ জীবন পছন্দ করতে থাকেন হাজারো দর্শক মণ্ডলী। দেখতে দেখতে হয়ে ওঠেন সকলের পছন্দের ব্যক্তি ইঞ্জিনিয়ার সালাম সাহেব। সালাম ভাই ও শম্পা আগে ঢাকা থেকে চলে আসলেও বর্তমান ঢাকাতেই বসবাস করেন তার বাবা মা। সালাম ভাইয়ের প্রথম দিকের ভিডিওতে একজন মাছ ফেরিওয়ালাকে দেখা যেত, বর্তমান তিনি বেঁচে নেই, আর তার নাম ছিল মিহির কাকি। এছাড়া সালাম ভাই বিভিন্ন মানবিক সহযোগিতামূলক কাজ করে থাকেন। তিনি মাহারা যমজ বাচ্চাদের আর্থিক সহযোগিতা করেছেন, কাউকে ভ্যান দিয়ে, কাউকে ছাগল দিয়ে, আবার কাউকে টাকা দিয়ে আর্থিক সহযোগিতা করেন।
ঐশীর ক্যান্সারে তিনি ফেসবুক ও ইউটিউব থেকে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে ঐশীর পরিবারের কাছে দেন। ঐশী মাঝে সুস্থ হয়ে গেলেও শেষ পর্যন্ত ক্যান্সারের হার মেনে পাড়ি জমান পরপারে। দর্শক মণ্ডলী, এবার আসি সালাম ভাইয়ের বর্তমান অবস্থাতে। বর্তমান তাদের একটি দোতলার ডুপ্লেক্স বাড়ি আছে, আর এই বাড়ির ছাদে আছে সুইমিং পুল সহ ছাদ বাগান। এছাড়াও তার একটি ড্রোন ক্যামেরা আছে যার মূল্য 3 লক্ষ টাকা। সালাম ভাইয়ের বর্তমান ভিডিওগুলোতে তারা ও আয়াতকে বেশি দেখা যায়। এছাড়া সালাম ভাই একটি কার কিনেছেন যেটি সে ঢাকা বা অন্যান্য কোথাও যাতায়াতের জন্য ব্যবহার করেন। এছাড়াও তার একটি স্কুটি আছে যেটি দিয়ে তারাকে স্কুলে দিয়ে আসেন। স্কুটিটি তিনি মূলত শম্পাপুর জন্য কিনেছিলেন। এছাড়া তার একটি মিনি ট্রাক আছে, আরও আছে খামার বাড়ি।